হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তিনি আপনার হাতিমে কাবায় শুয়ে আছেন, আপনার আরাম করতেছে, কে যেন আপনার স্বপ্ন যুগে বলতেছেন, ও আব্দুল মুত্তালিব আপনি তাইবা খনন করুন। এবার হযরত আব্দুল মুত্তালিব বলতেছেন, তাইবা কি জিনিস বুঝলাম না, উত্তর পেল না, চলে গেল। আবার দ্বিতীয় রাত্রিতে আবার স্বপ্ন যোগে কে যেন একজন বলতেছে, ও আব্দুল মুত্তালিব মাজনুনা খনন করো। মাজনুনা কি জিনিস উত্তর এলো না, আবার চলে গেল। আবার তৃতীয় রাত্রে স্বপ্নে যোগ আবার দেখতেছে, হযরত আব্দুল মুত্তালিব বাররা খনন করো। বাররা কি জিনিস বুঝতে পারলাম না। এবার চতুর্থ রাত্রিতে আবার স্বপ্ন যোগে বলতেছে, হযরত আব্দুল মুত্তালিব আবে জমজম খনন করো।
হযরতে আব্দুল মুত্তালিবকে চতুর্থ রাত্রিতে আবে জমজম, যে আবে জমজম আপনার বন্ধ করে দেওয়া হয়েছিল, সে আবে জমজম আবার পুনরায় আল্লাহ পাক আব্দুল মুত্তালিবকে বলতেছেন, তুমি আবার শুরু করো,
আবে জমজম আবার
চালু করো।
হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার বলতেছেন, আল্লাহ গো, আবে জমজম কোন জায়গায় আছে? আবে জমজম কিভাবে চিনব, কিভাবে বুঝবো, কোন জায়গায় আমি খনন করব? আল্লাহ রাব্বুল আলামিন গায়বান আওয়াজ দিয়ে জানিয়ে দিলেন, বলে দিলেন, শোনো গো আমার আব্দুল মুত্তালিব, আবে জমজম ওই জায়গায় দেখবা, সকালবেলায় তুমি হাতিমে কাবায় বসে থাকবা, এমন সময় দেখতে পাবা ওই কাবার নিকটে দুটো মূর্তি থাকবে, একটির নাম হলো আশা আর একটির নাম হলো নাইলা। আর বলতেছে হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, দেখবা একটি কাক উড়ে আসার পরে যে জায়গায় মার মুখটা লাগাবে, যে জায়গায় কাকটা উড়ে এসে বসবে, ওই জায়গাটা হলো জমজমের জায়গা।
আব্দুল মুত্তালিব আর তিনার জানতে আর বুঝতে বাকি রইল না। তো তিনি জিজ্ঞেস করেছিলেন আবে জমজম কি? তো বলেছিলেন আবে জমজম এমনই একটি কুয়া যার পানি কোনোদিন শেষ হবে না। বলেন সুবহানাল্লাহ।
হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এবার তার সন্তান হারিসকে নিয়ে এবার আবে জমজম খনন করার জন্য আপনার চলতে লাগলেন, হাতে কোদাল নিয়ে আর একটা চাঙারি নিয়ে যাকে আপনার এবার চলতে লাগলেন। যাওয়ার পরে হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার ওই আবে জমজম করার জন্য নিয়ে নিয়েছে। এমন সময় কুরাইশবাসীরা আসার পরে বলতেছে, আব্দুল মুত্তালিব, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? আপনি দেখতে পেয়েছেন, আপনি দেখতে পেয়েছেন না? এই দেখেন সবাই খুঁড়ে খুঁড়ে ঢিপ লাগিয়ে দিয়েছে, কেউ আবে জমজম খুঁজে পেল না, আর আপনি বলতেছেন আবে জমজম খুঁজে পাওয়া গেছে। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার বলতেছেন, ও কুরাইশবাসীরা শোনো, আমাকে আবে জমজম খনন করার জন্য আল্লাহ পাক আমাকে জানিয়ে দিয়েছেন, তার জন্য আমি এসেছি, আমি শুনবো না, আমি আবে জমজম চালু করে ছাড়ব।
এবার বেরাদারান ইসলাম মা বোনেরা, এবার কুরাইশবাসীরা কিন্তু আপনার আব্দুল মুত্তালিবের কাছে আসে বাধা দিচ্ছে, বলছে না, এই আবে জমজম করতে দেব না, কারণ আমাদের যে এই আসাফ আর নাইলা দুই মূর্তি আছে, এই মূর্তির ইবাদত বন্ধ হয়ে যাবে, সমস্ত ইবাদত এই মূর্তির কাছে যারা আমরা করি এটা বন্ধ হয়ে যাবে, এটা আমরা কোনোদিনই চালু হতে দিব না।
হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার চিন্তা করলেন, ভাবলেন আমার তো একটা পুত্র ছেলে রয়েছে, এখন তাদের সঙ্গে আমি যদি লড়াই করতে যাই তাদেরকে তো আমি পারবো না। এবার হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার বলতেছেন, রব্বুল আলামিনের কাছে আপনার প্রার্থনা করছেন, আর রব্বুল আলামিন আল্লাহ আপনি যদি আমাকে দশটি পুত্র সন্তান দান করেন, তার মধ্যে একটিকে আপনার রাস্তায় কোরবানি করে দেব, কারণ আমার একটি সন্তান আছে, আমি এতে লড়াই করতে পারবো না। এই নিয়াতে আল্লাহর কাছে একটি মান্নত করে ফেললেন। ও রব্বুল আলামিন, আপনি যদি আমাকে দশটি পুত্র দশটি সন্তান দান করেন, আমি তারা তাদের মধ্যে একজনকে আল্লাহর রাস্তায় আপনার রাস্তায় কোরবানি করে দেব। এইভাবে বেরাদারান ইসলাম হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার করতে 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 আপনার আবে জমজম চালু হয়ে গেল।
এবার খোঁড়ার টাইমে আপনার ওই হাজরে আসওয়াদ পাথর পাওয়া গেল, আপনার স্বর্ণের দুটো হরিণ ছিল সেই দুটাও পাওয়া গেল, আপনার অনেক সামান পাত্র ছিল সেগুলোও পাওয়া গেল, আর আবে জমজম আবার পুনরায় চালু হয়ে গেল বেরাদারান ইসলাম। কিন্তু আবে জমজম চালু হয়ে যাওয়ার পরে এদের ওই আবে জমজমের পানিতে সবাই গোসল করতে লাগলো বেরাদারান ইসলাম। তো হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আল্লাহর কাছে, রব্বুল আলামিন,
আমি তো কাউকে গোসল করার কথা বলিনি,
আমি তাদেরকে পান করার কথা বলেছি। এইভাবে আব্দুল মুত্তালিব আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ পাক
এবারে আবের কিন্তু বেরাদারান ইসলাম আব্দুল মুত্তালিব এইভাবে প্রত্যেকদিন সকালবেলায় যেতেন আর আপনার ওই জমজমের পানি তুলে অন্য একটি জায়গায় রাখতেন, কারণ হাজিরা হজ করতে আসবে আর ওই জমজমের পানি পান করবে, এই জন্য তিনি তুলে রাখতেন। আর বলতেছে কিতাবের মধ্যে যে আব্দুল মুত্তালিব প্রতিদিন পরিষ্কার করে দিতেন, আর ওই কুরাইশবাসীরা ওই আবে জমজমের মধ্যে নোংরা জিনিস ফেলে দিত। কিন্তু এইভাবে আল্লাহর কাছে যখন দোয়া করলেন, এবার আল্লাহ পাক এমন একটি অসুখ দিয়ে দিলেন, এমন একটি অসুখ দিয়ে দিলেন যারা ওই পানিতে গোসল করে তাদের অসুখ বেড়ে যায়। যারা ওই পানিতে গোসল করে তাদের অসুখ বেড়ে যায়। বেরাদারান ইসলাম এইভাবে আস্তে আস্তে যখন গোসল করা বন্ধ হয়ে গেল, হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই করতে করতে আপনার বলতেছে আব্দুল মুত্তালিবের কোন কিতাবে আপনার লিখতেছে এগারোটা সন্তান ছিলেন, কোন কিতাবে আপনার বারোটা সন্তান, আবার কোন কিতাবে দশটা সন্তান বলা হয়েছে। তো বেরাদারান ইসলাম এই করতে করতে দশটি পুত্র সন্তান আব্দুল মুত্তালিবকে আল্লাহ পাক দিলেন। তারপরে হযরত আব্দুল মুত্তালিব কিন্তু আপনার ওই মান্যত করেছিলেন, ওই ওয়াদা করেছিলেন, ওয়াদার কথাটা ভুলে যায়। ওয়াদার কথা ভুলে যাওয়ার পরে একদিন স্বপ্নে যোগে হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কে যেন স্বপ্ন যোগে বলতেছে, ও আব্দুল মুত্তালিব, তুমি যে আল্লাহর কাছে একটি মান্যত করেছিলে, তুমি ওয়াদা পুরা করো। তুমি যে বলেছিলে কোরবানি করবো, পুরা করো। এবার প্রথম আপনার রাত্রে স্বপ্ন দেখার পরে সকালবেলা আপনার দুম্বাকে একটা কোরবানি করলেন। তারপরে দ্বিতীয় রাত্রে একই স্বপ্ন, আপনার একটা আপনার বাইর গরুকে কোরবানি করলেন। তৃতীয় রাত্রিতে আবার স্বপ্ন, এবার আপনার বড় একটি উট কোরবানি করলেন, কিন্তু কোরবানি করা কবুল হলো না। বেরাদারেন ইসলাম স্বপ্ন যুগে গাইবে আওয়াজ দিয়ে বলতেছে আব্দুল মুত্তালিবকে, ও আব্দুল মুত্তালিব, তোমার সন্তানদের মধ্যে একজন সন্তানকে কোরবানি করো। বেরাদারেন ইসলাম এবার আব্দুল মুত্তালিব ওই যে মান্যত করেছিলেন এটা কিন্তু আগে ভুলে গিয়েছিলেন, এবার আবার কিন্তু মনে চলে আসলেন। বেরাদারেন ইসলাম এবার বলতেছে, আল্লাহ গো, আমার এইভাবে এক দুই করতে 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 বারোটা সন্তান আল্লাহ আমাকে দিয়েছে, আমি এদের মধ্যে কাকে কুরবানি করব? আমি একটু লটারি করে নিই, তার নামটা আল্লাহ আপনি আমায় তুলে দিবেন। এইভাবে হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার সমস্ত সন্তানের নামগুলো লেখা হলো, আর সবাইকে বলা হলো, সকালবেলায় বলা হলো, ও আমার সন্তানেরা, ও আমার ছেলেরা শোনো গো,
আমি এমন সময় ওই জমজম কুয়া চালু করার জন্য আমি আল্লাহর কাছে মান্নত করেছিলাম, আল্লাহ গো, আপনি যদি আমাকে দশটি পুত্র দান করে তাহলে আমি একটিকে আল্লাহর রাস্তায় কোরবানি করব। কিন্তু আল্লাহ পাক দশের বিনিময়ে বারোটি সন্তান তিনাকে দান করেছিলেন।
এই আমার সন্তানরা বলো, তোমরা কি রাজি আছো? তোমাদের মধ্যে আমি
কোরবানি করব। প্রত্যেকটা সন্তান বলতেছে, আব্বা জান, আপনার যাকে মন যাবে তাকে আপনি কোরবানি করো। এবারে তিনি আপনার লটারি করলেন। লটারি করার পরে বাবা আব্দুল্লাহর নাম উঠেছে। কার নাম? আব্দুল্লাহর নাম উঠেছে।
এবার বেরাদারান ইসলাম হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে ছুরি নিয়ে এবার আব্দুল্লাহকে নিয়ে আপনার কুরবানি করার জন্য আপনার যাচ্ছেন। এমন সময় সমস্ত কুরাইশবাসীরা এবার বাধা দিয়ে দিল, বলতেছে আব্দুল মুত্তালিব, আপনাকে আপনার সন্তানকে কুরবানি করতে দেব না, কারণ আপনি যদি কুরবানি করেন তাহলে এটাই হয়তো চালু হয়ে যাবে, আর প্রত্যেকটা বাপ তার নিজের সন্তানকে কুরবানি করতে হবে। বেরাদারান ইসলাম, এবার তারা বলতে লাগলো, না না, কুরবানি হতে দেওয়া যাবে না। তবে আব্দুল মুত্তালিবকে বলতেছে, তবে আপনি কাজ করতে পারেন, ওই জায়গাতে বলতে সামনে।